হাসিব ভাই ঘুম থেকে ওঠার পর আমার হাতে চাই পছন্দ করে।
আপনার আর ওনার জন্য চা বানাইতে হবে না। আর উনি গত তিন বছর ধরে আমার হাতেই চা খাচ্ছেন। আমি চা বানিয়ে দিব, আপনার আর চা বানাইতে হবে না।
আমার এত বড় অপমান দেখা নিতেছি।
এবার কি তাহলে হাসিবের খালাতো বোন এবার কি ঋষি আর হাসিবের সংসার প্ল্যান করবে, না কি ঘটতে চলেছে কম বয়সী বউ নাটকের আট নাম্বার এপিসোডে? আর কি করলে সবার আগে কম বয়সী বউ নাটকের আট নাম্বার এপিসোডটি দেখতে পারবেন সেটি জানতে হলে আজকের আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। কম বয়সী বউ নাটকের সাত নাম্বার এপিসোডটি আপলোড করা হয়ে গেছে। আপনারা যারা কম বয়সী বউ নাটকের সাত নাম্বার এপিসোডটি দেখেননি তারা দ্রুত গিয়ে শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। কম বয়সী বউ নাটকের সাত নাম্বার এপিসোডে কম বয়সী বউ নাটকের খুব মারাত্মক লেভেলের একটি কাহিনী ঘটে গিয়েছে। অবশ্যই আপনারা যারা কম বয়সী বউ নাটকের সাত নাম্বার এপিসোডে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কেননা হাসিবা আর ঋষি বুঝতে পেরেছে তার বন্ধু ঈশান তাদের সাথে প্রতারণা করছে। কেননা ঈশানের পছন্দ ছিল ঋষিকে, ঋষিকে পছন্দ ছিল এই কারণে যে সংসার ভাঙার জন্য মাস্টার প্ল্যান করে। কিন্তু উকিল যখন ডিভোর্স নামায় ঋষির নাম নাম করে বলে যে ঋষি আপনাকে তালাক দিয়ে দিয়েছে, ঋষি হাসিব যখন এই ডিভোর্স নামার পেপারটা নিয়ে রীতির বাড়িতে চলে যায়। রীতিকে বলে আমি তো ভাবতে পারছি না যে তুমি আমাকে তালাক দিয়ে দেবে, কিন্তু রীতি রীতি বলছে যে আমি তোমাকে তালাক দিইনি, তোমার বন্ধু সবকিছু এইভাবে প্ল্যান করে আমাদেরকে সংসার ভাঙার জন্য। হাসিবের সঙ্গে রীতি চলে আসে। আসার পথেই ঈশানের সঙ্গে দেখা হয়। ঈশান রীতিকে বলে যে ভাবি আপনাকে হাসিব কি জোর করে আপনাকে তুলে নিয়ে যাচ্ছে, আমি থাকতে আপনাকে কেউ জোর করে তুলে নিয়ে যেতে পারবে না। ঈশান আর হাসিবের সঙ্গে এখানে তুমুল ঝামেলা হয়, কিন্তু রীতির লাগে এখানে ঝামেলাটা বন্ধ হয়ে যায়। পরে লাস্টে ঈশান ঈশান বলে তুই কি আমাকে চিনিস না, আমি কি করতে পারি? হাসিব এখান থেকে চুপ করে চলে যায়। আর এইদিকে ঈশান বলে যা আমি এর বদলা নিবই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখনই বলে দিচ্ছি কম বয়সী বউ নাটকের আট নাম্বার এপিসোডটি কবে আসবে সেটি জানাবার আগে আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা তাহলে জানতে পারবেন সকল নাটকের আপডেট। কম বয়সী বউ নাটকের আট নম্বর এপিসোডটি আপলোড করা হবে ষোলোই মার্চ রবিবার বিকেল তিনটায় শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়, দেখাবে নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।